আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু অনেক রাত্রে আজকে ভিডিও বানাতে বাধ্য হলাম। সো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে একটা টিপস দিয়ে যাব, তার জন্য কিন্তু এই রাত বারোটা বাজে একটা ভিডিও করতেছি। সো আপনারা কিন্তু জানেন যে বর্তমানে কিন্তু অনেক অনেক বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। আর আমার পাখির খাঁচাটা কিন্তু বারান্দায় ছিল। তো আপনারা জানেন যে আমি পাখিটা কিন্তু বারান্দায় একটা খাঁচার ভিতরে রাখি। সো আমার পাখিটা আসলে মোটামুটি একটু ভিজে গেছিলো। আর যদি পাখি ভিজে তাহলে কিন্তু অনেক অনেক সমস্যা। আপনারা পাখিকে কখনোই ভিজাইবেন না এই ঠান্ডা দিনের ভিতরে বা শীতের দিনে। আপনারা কিন্তু কখনোই পাখিরে ভিজাইবেন না, কারণ পাখিরে যদি ভিজান তাহলে কিন্তু পাখি ঠান্ডা লেগে যাবে ভাই। কারণ পাখি হচ্ছে একটা শখের জিনিস। তো আপনারা জানেন আমি কিন্তু আমার এই পাখিটাকে কিন্তু আমি অনেক অনেক যত্ন করি। সো আপনারাও চেষ্টা করবেন আপনাদের পাখির প্রতি যথেষ্ট পরিমাণে যত্ন নেওয়ার জন্য। তো আপনাদেরকে একটা টিপস মানে এটাই দিতেছি, আপনারা এই বৃষ্টির পানিতে কখনোই পাখিকে ভিজাইবেন না। এমনিতে গরমের দিনে যে আমরা পাখিকে গোসল করাই বা ভিজাই ওটা হচ্ছে আলাদা সাবজেক্ট, কিন্তু এই টানা বৃষ্টির ভিতরে যদি আপনার পাখি শরীরে পানি লেগে থাকে বা ভিজে তাহলে কিন্তু পাখির নিশ্চিত ঠান্ডা লেগে যাবে, তখন কিন্তু পাখির আপনি বাঁচানি খুব কঠিন হয়ে যাবে। সো আজকে কিন্তু আমি দুপুরও বাসায় আসছিলাম না, এই টানা বৃষ্টির কারণে কিন্তু আমি বাসায় আসতে পারিনি। তো এখন রাত আসার পরে আমি ওকে ভাত খাওয়াইলাম, অ্যান্ড ভাত খাওয়ানোর পর কিন্তু আমি বিছানার উপর আনছি, আনার পর ওর শরীরটা ভালো করে মুছে দিছি। মুছে দেওয়ার পরে কিন্তু আমি গামছা দিয়ে কিছুক্ষণ পেঁচে আসছিলাম। তো পেঁচায় রাখার পরে কিন্তু আমি একটা ভিডিও বানাইলাম। তো কিভাবে গামছা দিয়ে পেঁচায় রাখছিলাম ওইটার একটা ভিডিও কিন্তু আমি টিকটক চ্যানেলে আপলোড করবো। সো আপনারা চাইলে টিকটক চ্যানেল থেকে দেখতেছেন, আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। আর হ্যাঁ, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সো আজকের ভিডিওটা বড় করবো না, নেক্সট টাইম যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সো আজকের মতো বাই বাই, টাটা। আসো বাবা, আসো আসো আসো। হ্যাঁ, একটা পাপ্পা দিয়ে দাও। হুম সো দেখতেই পাচ্ছেন ওই কিন্তু আমারে অনেক সুন্দর করে পাপ্পা দেয়, আর আমিও কিন্তু ওরে পাপ্পা দেওয়া শিখিতেছি। সো আমি চেষ্টা করব, মানে আমার আমার অনেক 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 ইচ্ছা ছিল যে আমি আমার পাখিটাকে আমি আমার সাথে সাথে রাখবো। সো আমি আসলে মানে সময়ের কারণে বা ব্যস্ততার কারণে কিন্তু আমি ওরা আমার সাথে সাথে রাখতে পারতেছি না। সো আপনারা চেষ্টা করবেন আমার পাখি যেন সবসময় ভালো থাকে। সো আজকের মতো bye bye, tata. Next time দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও।